Hello guys, welcome back to our channel puja's vlog-এ তোমাদেরকে স্বাগতম। আজ হচ্ছে গিয়ে স্পেশাল ডে, because আজকে হচ্ছে তোমাদের দাদার বার্থডে। তো খুবই দুঃখের বিষয়টা হচ্ছে গিয়ে তোমার দাদা আজকে সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে গেছে, কারণ কি ওই ডিআরএম স্যার এসছে, তো ইন্সপেকশন আছে, আর এই মানে রঙিয়ার থেকে এসছে ইন্সপেকশন করতে করতে। তো তোমার দাদার স্টেশন, এটা কি বলে, রাঙাপাড়া টু হারমতি অবধি যাবে, সেলুন নিয়ে এসেছে। তো ওখানে স্যারের সাথে যেতে হবে। তো দাদাদের ডিউটিটাই এরকমই, যখন তখন ডাক পড়ে যায়। তো অফিসিয়াল টাইম বলে কিছু নেই, তো ওদের যখন উপরের থেকে স্যার ওরা আসবে তো ওদের সাথে যেতেই হবে, তো করার কিছু নেই। সকাল সকাল দাদা চলে গেছে ডিউটিতে। তো ও যাওয়ার সময় একটা ভিডিও করে রেখেছি, আমি ওটা এখানে অ্যাড করে দেবো। তো এখন 11:30 বাজে, আর ওদিকে পুচকুদের গানের মিস এসেছে, আমি দেখাচ্ছি ভিডিওতে। তো ওরা গান করছে, আর আমি এখন স্নান টান করে রেডি হয়ে যাব হলো গিয়ে তোমার দাদার নামে ভোগ দিয়ে এসেছি কালকে কীর্তন সঙ্গে, তো ওখান থেকে ভোগের প্রসাদটা আনতে যাব। তো আমার খুব দেরি হয়ে গেছে, 11:30 বেজেই গেছে, তো আমি তাড়াতাড়ি করে স্নান টান করে চলে যাব। তো চলো তোমাদেরকে দেখাই পুচকু ওরা কী করে গান করে।
বৃষ্টি পড়ুক, রোদ উঠুক, অ্যানিভার্সারি হোক, বার্থডেই হোক, যাই হোক, ডিউটিটাই হচ্ছে গিয়ে মেন ওদের। তো উপায় নেই, আজকে বার্থডের দিনেও চলে যেতে হচ্ছে ডিউটিতে।
দেখবা তোমার দেখা দেখি ভাই গাবে, গাও, তুমি গুড বয় তো। হ্যাঁ।
গা, মা বলো, মা বলো, পা, জোরে, পা, জোরে, ধা, নি, সা, তারপরে সা।
অ্যাকচুয়ালি এখানে কোনো প্রফেশনাল ক্লাস হয় না, এমনিতেই ও মানে গান শিখছে, ও স্টুডেন্টই হয়। তো ওকে বলেছি, আমার যেহেতু আমি মেকালে গান শিখতাম, তো আমার হারমোনিয়ামটা ছিল, তো মা ওটাকে পাঠিয়ে দিয়েছে, বলেছে রেখে দে, পুচকু কখনো গান করতে পারবে। তো হারমোনিয়ামটা পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে। আর এদিকে বড় পুচকু একটু বড় হয়েছে, তো ওর মা ওকে মানে এমনি বাড়িতে প্র্যাকটিসের জন্য ওকে ডেকে রেখে দিয়েছে। তো একসাথে দুজন বসে এমনিই গান করে। তো ছোটোর থেকে একটু একটু করে করতে করতে ওদের অভ্যাস হবে, তার অভ্যাসের জন্য শুধু ওদেরকে দেওয়া। তো ওরা এখানে একটু একটু করে গান করে, তো ওই আর কি। তো ঠিক আছে, চলো এখন আমি যাই স্নানে, বেশি দেরি করব না, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস এই দেখো তাড়াহুড়ো করে রেডি হয়েছি, দিদি দাঁড়িয়েছিল টোটো নিয়ে, তো এখন যাচ্ছি মন্দিরে ভোগ আনতে। তো চলো যাই মন্দিরে, মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইস, আমি চলে এসেছি মন্দির থেকে। মন্দির থেকে মার্কেট করেছি, মার্কেটিং করেছি একটু। তো গাইস, আমি এখন চলে এসেছি বাড়িতে, আর পুচকুদেরকে নিয়ে এখন দিদিদের বাড়িতে এসেছি ওকে দিতে। আর আমি মন্দির থেকে প্রসাদ নেওয়ার পর একটু একটু ওই সিন্নি দেবো তো আজকে, শনির উপোস করেছে, তো সিন্নি টিন্নি কিনে, সিন্নির জন্য যা যা লাগে ওগুলো কিনতে গিয়েছিলাম, তো তখন আর ব্লগ করা হয়নি। তো এখন আসছি দিদিদের ঘরে পুচকুকে দিতে। ঠিক আছে, পরে তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমার দাদা তো নেই, তোমরা সবাই জানো। তো মন্দির থেকে যে ভোগটা এনে এসেছি সেটাকে আমি মেখে দিদিদেরকে দিয়ে এসেছি। আমাদের দিদিকে দিলাম, রান্নার দিদিকে। আর আমরা তো উপোস করেছি, তো আমরা তো খাবো না, তার জন্য রেখে দিয়েছি, রাত্রে খাবো ঠাকুরের প্রসাদটা। আর তোমাদেরকে বলতেই ভুলে গেছি বার্থডের কি প্ল্যানিং। ইয়েস, তো বার্থডের কোনো প্ল্যানিং নেই, because birthday বয়ই নেই এখানে। তো এমনিতেও বার্থডে বয় থাকলেও কি না থাকলেও কি, আজকে শনিবার, তো আমি শনির উপোস করেছি বলে দিয়েছিলাম, তো শনির উপোস করব। আর আমাদের শনিবারে এমনিতেও নিরামিষ থাকে, তার জন্য আজকে কোনো রকম কিছু প্ল্যানিং নেই। কালকে ভোগ দিয়ে এসেছিলাম, দেখতেই পেলে আমি ভোগ নিয়ে এসেছি, তো ওই ভোগটাই ওকে খেতে দিব রাত্রে। দুপুরবেলা ও আসবে না, তো রাত্রে ওই ভোগটাকে ওকে খেতে দেবো। আর কালকে রোববার, তো কালকে রাত্রে একটু কিছু ভালো কিছু রান্না করব, করে ওকে দেব। আর ওই কালকে রাত্রে একটু বার্থডে, আজকের বার্থডেটা কালকে সেলিব্রেট করবো। আর মন্দিরের ভোগের প্রসাদের থেকে তো বড় কিছু নেই। তো গাইজ দেখো, আমি সিন্নিটাকে রেডি করে নিয়েছি। আরে তো এখানে দিয়েছি কলা, তারপর গুড়, সব কিছু সোয়া পোয়া সোয়া পোয়া দিতে হয়, তো দিয়েছি। আর ফলগুলোকে না আমি টুকরো টুকরো করে কেটে কেটে দিয়ে দিয়েছি। আর এদিকে তাল আছে না, তালটাকে চেলে দিয়ে দিয়েছি। আর আটা, আর কি দিলাম, সুজি, চিনি আর গুড়। আর দুধটা এখন দেবো না, কারণ কি দুধটা ফেটে যেতে পারে, তার জন্য যাবার পর দুধটাকে কেটে এখানে দিয়ে দেবো। তো এই দেখো কেটে নিয়েছি সব কিছু, এখানে রেডি করে নিয়ে নিয়েছি, যা ঢেকে রেখে দেবো এখন, আর যাওয়ার সময় নিয়ে নেব। তো 4টার সময় আমরা এখান থেকে বেরিয়ে যাব, এখন 3টা 10 হয়ে গেছে। ঠিক আছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। বাঙালি বৌমা।
আর আমরা পুজোর বাড়িতে চলে এসেছি। এই দেখো পুজোর আয়োজন প্রায় হয়েই গেছে, সব কিছু গুছিয়ে এখানে রেখেছে, এখন শুধু এক এক করে বাইরে নিয়ে সাজানোর পালা। আর এটা হচ্ছে শনির পুজো, আর সবাই জানো শনির পুজো কখনো ভিতরে হয় না, তো শনির পুজো ঘরের বাইরেই করতে হয়। তার জন্য এখানে দেখো এক এক করে সব কিছু বাইরে এনে সাজিয়ে নেওয়া হয়েছে। আর পুরোহিত মশাই দেখো পুজো করতে বসে গেছে, তো এখন পুজো করছে। আর সবাই শনি মহারাজকে প্রণাম করে নাও।
ওং এষ সচন্দন তুলসী পত্রায় নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওং ইদং অর্ঘং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ।
আর আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছ প্রসাদ দেওয়া হচ্ছে। আর এই হচ্ছে শনি পুজোর স্পেশাল প্রসাদ সিন্নি। তো কারা কারা সিন্নি খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও, আর আমি তো খুব ভালোবাসি।
তো গাইস, মন্দির থেকে এসে স্নান টান করে নিয়েছি আর প্রসাদ এনে সবাইকে দিয়েছি পাড়ার। আমাদের সবাই বলতে কয়েকজন লোকই আছে। আর এই দিকে দেখো, যেটা ভোগ লাগিয়েছিলাম, মানে লাগিয়েছিল কৃষ্ণ মন্দিরে, তো ওই প্রসাদটা এখন খাচ্ছি। সারাদিন তো উপোস ছিলাম, তো একটু খেতে পারিনি, তো এখন একটু প্রসাদ খেয়ে নিচ্ছি। আর সিন্নি প্রসাদ খেয়ে আমরা উপোস ভেঙেছি, আর এখন মাখা প্রসাদ খাচ্ছি। ঠিক আছে, চলো তাহলে খেয়ে নিই। তো এদিকে পুচকো কান্নাকাটি করছে, তাড়াতাড়ি খেয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো। দেখো, এতক্ষণ ওর মা ছিল না, তার জন্য ওর মার পানিশমেন্ট হচ্ছে এখন ওর সাথে ঘোড়া ঘোড়া খেলতে হবে। আর দেখো ঘোড়ার থেকে ধপ করে পড়ে যায়, দেখো এই দেখেছো। আর ওকে যদি আমি পড়তে না দিই তাহলে দেখবে কি করবে। একবার দেখো আমি ছোট করছি ঘোড়াটাকে, আর ও কি করে দেখো। দেখেছো ঘোড়াটাকে ছোট করেছি, এখন দেখবে হ্যাঁ ঘোড়াটাকে বড় করবো, ও ঠিক হয়ে যাবে। দেখেছো এতটা উঁচুর থেকে পড়বে, ও নিচুর থেকে পড়বে না। যদি ওয়ালে মাথাটা লাগে তখন কি হবে বলো? আর না দিলেই ওর কান্না। এই দেখো পড়ে যাচ্ছে, হয়ে গেছে। আবার পড়ে বলছে পড়েছি। ঠিক আছে, এখন ওর টাইম। তো গাইস এখন বাজে 10:30টার বেশি, 10:40। আর এই দেখো আমাদের বার্থডে বয় এসেছে সারাদিন পর, তো এখন খাচ্ছে ঠাকুরের প্রসাদ। আর এইদিকে হচ্ছে পায়েস আর কি কাজু বরফি, আর এইটা হচ্ছে আমার স্পেশাল তালের কি বলে আইসক্রিম। এই দেখো এখন বার্থডে বয় খাবে। আর সবাই আমার বার্থডে বয়কে উইশ করে দিও, আর সবাই আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। ব্লগে হাই বলো।
তাহলে আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।